আমি রিঙ্কু, আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি চটজলদি রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে চটজলদি চানা। এই কেন চটজলদি নাম দিয়েছি, কারণ আমাদের বাড়িতে অনেক সময় কি হয় যে আমরা মাংস রান্না করি, মাংস খাওয়ার পরে ঝোলটা হয়তো কিছুটা বেঁচে যায়, তখন সেই ঝোলটাকে না ফেলে দিয়ে আমরা ঝোলটা ইউজ করে আমরা খুব চটজলদি একটা চানার রেসিপি তৈরি করতে পারি। এটা আমি প্রায়ই বাড়িতে করি, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এর জন্য ইনগ্রিডিয়েন্ট কী কী নিয়েছি দেখুন। আমি নিয়েছি অল্প একটু একটা পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর একটু ওই টমেটো কুচি, দই একশো গ্রাম মতো দই, আর হচ্ছে এক বাটি মতো মাংসের ঝোল। প্রথমে প্রেশার কুকারে আমি পাঁচশো গ্রাম চানা চার গ্লাস জল দিয়ে আমি সেটাকে উপযুক্ত পরিমাণে লবণ হলুদ দিয়ে সেটাকে আমি চারটে সিটি দিয়ে নিয়েছিলাম। এরপরে আমি প্রেশার কুকারের ভিতরে অল্প একটু তেল নিয়ে একটু জিরে ফোড়ন দিলাম, আর জিরে ফোড়ন দিয়ে তারপরে ওই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি ওটাকে পেঁয়াজ কুচিটাকে একটু হালকা করে ভাজতে হবে। পেঁয়াজ কুচিটা খুব একটা বেশি ভাজা দরকার নেই, একটু হালকা ব্রাউন হলেই আমি পরবর্তী স্টেপে যাব। আর এই চানাটা এমনভাবে সিদ্ধ করাটা কিন্তু একটু ঠিকঠাক করে করতে হবে। চারটে সিটি আমি দিই, চারটে সিটি দিলে কিন্তু সেটা কিন্তু ভালো হয়। চানাটা দেখেছি বেশ একদম যতটা পরিমাণ উপযুক্ত পরিমাণ সিদ্ধই হয়। এবার আমি পেঁয়াজ দিয়ে ওটাকে হালকা করে ভাজছি, আর এর ভেতরে একটুখানি আমি লবণও দিয়ে দেবো। লবণ একটু দিলে তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি করে ভাজা হবে, সেই জন্য হালকা করে অল্প একটু লবণ দিলাম, কেননা আগেই লবণ দেওয়া আছে চানার ভেতরে, সেই জন্য বেশি লবণ দিলাম না। পরে টেস্ট করে আবার দেখব যে লবণ কতটা কি হয়েছে। আসলে লবণ এগুলো একটু টেস্ট অনুসারেই দিতে হয়, যে যেমন খায় তেমনই দেওয়া উচিত। এরপরে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। খুবই কিন্তু অল্প পরিমাণ, খুব একটা বেশি দিইনি আমি, অল্পই দিয়েছি, কারণ যত হালকা রান্না হবে ততই কিন্তু শরীরের জন্য ভালো। আর যেহেতু মাংসের ঝোলের ভিতর সব কিছুই আছে মশলাপাতি, সেজন্য আমি কিন্তু কোনো মশলা এখানে ইউজ করব না। আমি শুধু এইটুকুর ওপরেই রান্না করব, যাতে খুব তাড়াতাড়ি এবং খুব হেলদি একটা খাবার আমি তৈরি করতে পারি। এবার এটা মোটামুটি কিছুক্ষণ মিনিট খানেক এটাকে ভাজবো, বেশি ভাজার দরকার নেই। মিনিট খানেক ভাজার পরে তারপর আমি রান্নার পরবর্তী পদক্ষেপে যাব।
হ্যাঁ দেখুন আমি হালকা করে, আর এই সময় কিন্তু প্রেশার যে আঁচটা, আঁচ কিন্তু ওভেনের আঁচ কিন্তু আমরা মিডিয়াম ফ্লেমে দেবো এই সময়। এই সময় খুব বেশি হাইতে রাখবো না, মিডিয়াম ফ্লেমে থাকবে। তারপরে যখন আমি পরবর্তীতে রান্নাটা করব তখন কিন্তু আবার আমি ফ্লেমটা কিন্তু হাই দেবো, কিন্তু এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে। কেননা খুব বেশি ফ্লেম দিলে কিন্তু এটা পুড়ে যাবে, পুড়ে গেলে তো টেস্ট খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই এটা করছি। ওই মিনিট দুয়েক মতো ভাজলাম এটাকে। এই যে মোটামুটি হয়ে গেছে ভাজাটা, দেখে নিন আপনারা, মোটামুটি ভাজা হয়ে গেছে কমপ্লিট। এরপরে আমি ওই যে সিদ্ধ জল সহ যে সিদ্ধ চানাটা সেটা দিয়ে দেবো। হ্যাঁ, জলটা একটু বেশি দিয়েছি কারণ আমার বাড়িতে একটু সবাই একটু ঝোল খায়, খুব বেশি ড্রাই খায় না, সেই জন্য একটু জলটা আমি বেশি রেখেছি। আর চানাটা যখন জলটা চানাটা আমি যখন কি সিদ্ধ করেছি, প্রথমে চানাটাকে কাঁচা চানাটাকে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই কারণে। আর চানার সেই জলসহ, যেহেতু আমি জলটা চানার জল যদি আমি ফেলে দিতাম সেটা কিন্তু ভিটামিন চলে যেত, প্রোটিন ভিটামিন, সেই জন্য জলসহ চানাটাই আমি ইউজ করি। এই যে এবারে আমি কিন্তু মোটামুটি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে, প্রেশার কুকারের লিডটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি যে ঝোলটা আমার কাছে ছিল এক বাটি মতো মাংসের ঝোল, সেই ঝোলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা দেওয়ার পরে ভালো করে মেশাতে হবে চানার সাথে, ঝোলটা খুব ভালো করে মেশাবো, নেড়ে চেড়ে একদম ভালো করে মেশাবো। এরপরে আমি লিডটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা ওপরে দিয়ে আবার আমি ভালো করে এটাকে মিনিট চার মতো আমি ফোটাবো, হাই ফ্লেম, এবারে কিন্তু হাই ফ্লেম, হাই ফ্লেমে ফোটাবো। হ্যাঁ, মিনিট পাঁচ চার মিনিট পরে আমি আবার এলাম। এবারে দেখুন মোটামুটি হয়ে গেছে চানাটা। এরপরে আমি একটু, আমার মনে হচ্ছিলো একটু হলুদ দিতে হবে, এটা তো যে যার রান্না অনুসারে যে যে দেখে আমাকে দিতে হবে, সেরকম আমি হালকা একটু হলুদ দিলাম। এবার দেখুন রান্নার কালারও চলে এসছে আর বেশ প্রায় হয়ে গেছে রান্না। কিছুই কিন্তু দিলাম না আমি, শুধু ওই মাংসের ঝোলটাই কিন্তু দিলাম, কোনো মশলা কিছুই কিন্তু আমি দিইনি। এবার একটু দই দিলাম, দইটা এই কারণে দিলাম কারণ দই দিলে খুব রান্নাটা খেতেও ভালো হয় আর এটা গুড ফর হেলথ, স্টোমাকের জন্য ভালো, সেই জন্য আমি দইটা ইউজ করলাম। দিয়ে এবার এটাকে আমি আরেকটু ফোটাবো, হাই ফ্লেমেই ফোটাবো আমি কিন্তু, ফ্লেম কিছু প্রেশার কুকারের লিডটা দিয়ে আমি কিন্তু হাই ফ্লেমে ফোটাবো এটাকে। এবারে মোটামুটি দু মিনিট মতো ফোটাবো, খুব বেশি ফোটানোর দরকার নেই। দইটা দেওয়ার পরে ওই মিনিট দুই মতো ফোটালাম, ফুটিয়ে আবার লিডটাকে খুলে দিয়েছি। দেখুন এবার মোটামুটি হয়ে গেছে। আচ্ছা, এবারে আমি ওই কিছুটা দু চামচ মতো বেসন একটু জলে গুলে ওই মোটামুটি হাফ বাটি মতো জলের ভিতরে ভালো করে গুললাম, এটা হচ্ছে থিকনেসের জন্য। আর বেসনটা কাঁচাই দিয়েছি, ভাজাভাজির দরকার নেই, কাঁচা বেসনেই হবে, কোনো ভাজতে হবে না। বেসনটাকে ভালো করে গুলে জলের ভিতর ভালো করে গুলে তারপরে দিতে হবে। এটা দিলে একটু থিকনেসটা বাড়বে আর টেস্টও আসে, যেহেতু ছোলার বেসন।
টেস্টও ভালো হয়। এই দিয়ে দিলাম বেসনটা। এবার একটুখানি আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভালো করে মেশাতে হবে চানাটার সাথে। মিশিয়ে তারপরে আবার ওই মিনিট খানেক মতো একটু ফোটাবো। একটু ফুটতে দিয়েছি। এরপরে একটু পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, কারণ একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না। বাঙালিদের রান্না আর বিশেষ করে চানা একটু হালকা মিষ্টি ভালোই লাগে। তা আমি একটু এক চামচ মতো মিষ্টি দিলাম, চিনি। এরপরে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়েও ভালো করে মেশাতে হবে। চানা এখন অলমোস্ট ডান। ধনে পাতা কুচিটা, এগুলো ফ্লেভারের জন্য সব কিছু দেওয়া হচ্ছে। ধনে পাতা দেওয়ার পরে ওই কিছুক্ষণ একটুখানি ওই হাফ মিনিট মতো একটু ফোটালাম। দেখুন হয়েই গেছে চানাটা, দেখতে বেশ ভালো লাগছে। এরপরে আমি একটু কসুরি মেথি আগে থেকেই গরম করে রেখেছিলাম, ওটাকে ভালো করে, কসুরি মেথি সবসময় একটু ভেজে হালকা গরম করে দিতে হয়, ওটাকে আমি ভালো করে হাত দিয়ে গুঁড়িয়ে, কসুরি মেথি দেওয়ার সময় কিন্তু হাত দিয়ে গুঁড়িয়ে দিতে হয়, তো ওটাকে এবার আমি দেবো। এটা হচ্ছে ফ্লেভারের জন্য। কসুরি মেথি দিলে কিন্তু বেশ চানায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে খেতে। সেই জন্য কসুরি মেথিটা এবার আমি দিয়ে দিলাম। কসুরি মেথিতে আবার বেশ এখন আমি একটু গরম মশলাও দিচ্ছি, হালকা একটুখানি সানরাইজ গুঁড়ো মশলা, একটুখানি গরম মশলাও দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার দেখুন বেশ একদম থিকনেসও হয়ে গেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখনই মনে হচ্ছে যেন চানাটা পেলেই মনে হয় খেয়ে নেবো, এতই সুন্দর লাগছে। এইটা এখানে যে ফ্লেমটা আছে এটা কিন্তু মিডিয়াম ফ্লেম, এখন আর খুব বেশি হাই ফ্লেম দরকার নেই। এবার আমি কসুরি মেথিটা দিলাম, শেষে আর একটু কসুরি মেথি দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, নেড়ে মিশিয়ে দেব। এবারে আমার রান্নার কমপ্লিট। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে এটা লিডটা দিয়ে দিয়েছি। স্ট্যান্ডিং টাইমে রাখবো, চার পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে থাকবে। যে কোনো রান্না স্ট্যান্ডিং টাইমে একটু রাখবেন, তাহলে কিন্তু রান্নাটা সেট হয়। এবার রান্না কমপ্লিট। দেখুন চানাটা কত সুন্দর হয়েছে দেখতেই কিন্তু একদম, আমি কিন্তু কিছুই দিইনি, একদম হালকা রান্না, কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। শুধুমাত্র মাংসের ঝোলটাই দেওয়া হয়েছে, কোনো রকম মশলাপাতি কিছু দিইনি। কত ভালো হয়েছে। এটা আমরা মোটামুটি ওই এখন আমি সার্ভ করছি। আমরা ব্রেড দিয়ে এটা খাই, ওই জন্য ব্রেডটা একটু সেকে ব্রেডটা দিয়েই পরিবেশন করছি। আর আপনাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, আপনাদের অনেক ধন্যবাদ।